হ্যালো মাই ডিয়ার বুটিফুল ভিডিও ভিউর্স আই হোপ দ্যাট ইউ আর ফাইন অ্যান্ড ডেন্ডি বাই দ্য মার্চি অফ অল মাই ঠিয়াল্লা আই আমভার দ্য মুন টুডে ইন দিস ভিডিও আই উড লাইক টু শেয়ার উইথ ইউ হাই আই লার্ন ইংলিশ হাই আই প্র্যাক্টিস ইংলিশ এভরি ইয়ার ইজ মেন রিজন ওয়াই আই লার্ন ইংলিশ ইউ নো দ্যাট ইংলিশ ইজ অ্যান ইন্টারনেশনাল ল্যাংয়েজ দেয়াই এভরিডে আই চাই টু লার্ন ইংলিশ এভিডে আই চাই টু প্র্যাকটিস মাই ইংলিশ এভরি ইট ইজ ভি ইম্পেন্ট ফোর মি হেন উইল প্রাক্টস মাই ইংলিশ এভরি আই ক্যান লার্ন মেনি থিংস আই ক্যান লার্ন মেনি ভোকাবলার দ্যাটস ওয়াই এভিডে আই চাই টু প্র্যাকটিস মাই ইংলিশ আই চাই টু মেক ইংলিশ বিডো ইন পাবলিক প্লেস সাইড বাই সাইড ইউ নো দ্যাট ইংলিশ ইজ অ্যান্ড ইন্টারনেশনাল ল্যাংয়েজ ওয়েন ইউ উইল স্পিক উইথ ইোর ডিফারেন্ট কন্ট্রিজ ফ্রেন্ড ওয়েন ইউ উইল স্পিক উইথ ইউর নেটি ফ্রেন্ড দ্যাট টাইম ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নীড ইংলিশ ইউ হ্যাব টু নো ইংলিশ দ্যাটস ওয়াই ইংলিশ ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর আওয়ার লাইফ সাইড বাই সাইড ইফ ইউ ইফ ইউ ওয়ান টু বাই এনি প্রোডাক্ট দ্যাটসাইম ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নো ইংলিশ দেন ইউ ক্যান বাই দ্যাট প্রোডাক্ট সাইড বাই সাইড ইংলিশ ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর আওয়ার ডেইলি লাইফ হোয়েন উই ইউজ ফেসবুক হোয়েন উই ইউজ ইউটিউব দ্যাট টাইম উই নিড ইংলিশ ইউ নো দ্যাট ওয়েন ইউ উইল লার্ন কম্পুটার ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নো ইংলিশ ল্যাংগুয়েজ দ্যাটস ওয়াই ইউ নো দ্যাট ইংলিশ ইজ ভি ইম্পর্টেন্ট ফোর আওয়ার ডেই লাইফ সাইড বাই সাইড ওয়েন ইউ উইল লার্ন ইংলিশ হেন ইউ উইল নো ইংলিশ প্রোপারলি ইউ ক্যান টিচ ইন ইর ভিলেজ ইউ ক্যান টি টিচ স্টুডেন্টস ইন ইউর ভিলেজ সাইড বাই সাইড ইউ ক্যান আর্ন মানি ফ্রম দেয়া ইউ নো দ্যাট ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ইংলিশ ইজ ভেরি অ্যাসেনশিয়াল ফর আওয়ার ডেইলি লাইফ ওয়েন ইউ উইল ইউজ ফেসবুক দ্যাট টাইম ইউ নিড ইংলিশ ইট ইস ভি ইম্পর্টেন্ট ফর এ ইউ দেয়ার্স আই আই ডিসাইডেড আই উইল লার্ন ইংলিশ প্রোফারলি আনটিল আই লার্ন ইংলিশ ইটস মাই ফিউচার প্ল্যান আই হ্যাভ সিন মেনি স্টুডেন্টস দে আর লার্নিং ইংলিশ অ্যান্ড মেনি পারসম দে আর লার্নিং ইংলিশ দে আর দে হ্যাভ বিন লারিং ইংলিশ লাস্ট ফাইভ ডে ফাইভ ইয়ার দে হ্যাভ বিন লারার্নিং ইংলিশ লাস্ট এইট ইয়ার্স দেয়ার্স অই হ্যাভ বিন লারার্নিং ইংলিশ লাস্ট ওয়ান ইয়ার এট প্রজেন্ট আই আমট ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল এন্ড আই আমট বিং এবল টু স্পিক এফোর্টলেসলি ইউ নো দেট আই হ্যাভ বিন লারার্নিং ইংলিশ লাস্ট ওয়ান ইয়ার দেয়ার্স অ্যাট প্রেজেন্ট আই খান্ট ইংলিশ প্রোপারলি আই খান্ট মেক ইংলিশ ভিডিও ইফোর অ্যান্ড এলিকুয়েন্ট ইউ প্রে মি অ্যান্ড ইউ সাজেস্ট মি হাউ আই ক্যান ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল হাউ আই ক্যান ইম্প্রুভ মাই লার্নিং ইংলিশ ইটস ভিড়ি ইম্পর্টেন্ট ফর মি টু লার্ন ইংলিশ কুইকল ইফ ইউ নো গুড ওপিনিয়ন ইউ ক্যান শেয়ার দিস ওপিনিয়ন উইথ মি লার্ন ইংলিশ আই উইল লার্ন ইংলিশ প্রোফাইল ইট ইস আ ভি ভে ইম্পর্টেন্ট ফর মি অ্যাট প্রেজেন্ট রাইনও হাম স্ট্যান্ডিং বিসাইড দিস পাব্লিক রোড এজ ইউ ক্যান সি দিস ইজ পাব্লিক রোড আই আম মেকিং ইংলিশ ভিডিও বাই বিসাইড দিস রোড ইউ নো দ্যাট আই ইংলিশ লার ইউ নো দ্যাট আম ফ্যাশনেট ইংলিশ লার্নার দেটস ওয়াই এভ্রি সিঙ্গেল ডে আই চাই টু প্রাকটিস মাই ইংলিশ আই চাই টু মেক ইংলিশ বিডু এনি ইয়ার ইট ইজ ভি ইম্পর্টেন্ট ফোর মি অ্যান্ড ইটস হেল্পিং মি লন টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল টু ডেভেলপ মাই লার্নিং ইংলিশ ইউ নো দ্যাট দেয়ার ইস নো অল্টারনেটিভ ওয়ে টু লার্ন ইংলিশ কুইকলি উইথআট মোর প্র্যাকটিস ইফ ইউ মোর প্র্যাকটিস ইউ উইল লার্ন মোর দ্যাটস ওয়াই এভরিডে ইউ হ্যাভ টু মেক ইংলিশ ভিডিও এভরিডে ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইউর ইংলিশ এনি সিচুয়েশন হোয়ার এভার ইউ উইল এস্টে ইউ ট্রাই টু ডিসক্রাইব ইর বিহাইন্ড দিস প্লে লাইক দিস ওয়ে ইউ ক্যান ইম্প্রুভ ইোর স্পিকিং স্কিল ইউ ক্যান ইম্প্রুভ ইোর লার্নিং ইংলিশ সি ইউ নেক্সট ভিডিও মাই ভিডিও ইজ গোয়িং লংগার আই ডোট ওয়ান্ট টু মেক ইট মোর লংগার সি ইউ নেক্সট ভিডিও বেস্ট লাক ফর এভরি ওয়ান